প্লে অফের আগে বড় সমস্যায় কেকেআর। আইপিএল ছেড়ে দেশে ফিরতে হচ্ছে এই বিদেশি তারকা ওপেনারকে। জুনের দুই তারিখ থেকেই ঢাকে কাঠি পড়তে চলেছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের। আর এই বিশ্বকাপের দল ঘোষণাতেই বড় ধাক্কা খেতে চলেছে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স। পয়লা মে আইসিসির ডেডলাইন, প্রতিটি দেশকে তাদের স্কোয়াড ঘোষণা করতে হবে। একে একে প্রত্যেকটি দেশ ঘোষণা করেছে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড। আর এই বিশ্বকাপের দল ঘোষণাতেই বড় ধাক্কা খেতে চলেছে আইপিএলের কলকাতা নাইট রাইডার্সকে, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পরেই প্লে অফে দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটারকেই পাবে না কেকেআর। এবারের আইপিএলে জস বাটলারের পরিবর্তে ইংল্যান্ডের তরুণ ব্যাটার ফিল সল্টকে নিয়েছিল কেকেআর। ওপেনিং মরশুমের শুরু থেকেই অনবদ্য ব্যাটিং করছেন তিনি। কেকেআরের ওপেনিং নিয়ে যে সমস্যা ছিল তা দূর করেন সল্ট। চলতি আইপিএলে কলকাতার জন্য প্রথম থেকেই দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে সল্ট এবং নারিন জুটি। কিন্তু ইংল্যান্ডের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে সুযোগ পেয়েছেন ফিল সল্ট। চলতি আইপিএলে নটি ম্যাচে তিনশো বিরানব্বই রান করেছেন সল্ট। গড়ে উনপঞ্চাশ এবং একশো আশি দশমিক চৌষট্টি স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। চারটি অর্ধশত রান রয়েছে তার। এবার আইপিএলে দুর্দান্ত ফর্মে দেশের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে খুব সহজেই তিনি এবার সুযোগ পেয়ে গেছেন। এবারের আইপিএলের প্লে অফ শুরু হবে একুশে মে থেকে। কেকেআরের শেষ লিগ হবে উনিশে মে। প্রতিপক্ষ ওদিন থাকবে রাজস্থান রয়্যালস। তা ঠিক তারপরেই জাতীয় দলে যোগ দিতে হবে ফিল সল্টকে, কারণ বাইশে মে থেকে England Pakistan T twenty series রয়েছে। England cricket board T twenty বিশ্বকাপে সুযোগ পাওয়া সকল ক্রিকেটারকে এই সিরিজে খেলার জন্য নির্দেশ দিয়েছেন। কলকাতার এবারের পারফরমেন্স অনুযায়ী তারা প্লে অফ থেকে আর শুধুমাত্র কয়েক পা দূরে রয়েছে। বাকি রয়েছে আরও পাঁচটি ম্যাচ। এর মধ্যে দু থেকে তিনটি ম্যাচ জিততে পারলেই সরাসরি প্লে অফে পৌঁছে যাবে কেকেআর। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, প্লে অফে পৌঁছলেও দলের দলে দুর্দান্ত ফর্মে থাকা ফিল সল্টকে তারা পাবেন। সেক্ষেত্রে তার পরিবর্তে খেলাতে হতে পারে অন্য কোনো ওপেনারকে। তার পরিবর্তে খেলানো হতে পারে রহমান উল্লাহ গুরবাজকে। তাই প্লে অফের আগে এই সেট ওপেনিং জুটি ভেঙে যাওয়া একটা বড় ধাক্কা হতে চলেছে কেকেআরের জন্য। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।